নমস্কার, আজকে আমরা চলেছি পুরুলিয়া জেলার এক অফবিট জায়গাকে দেখার জন্য। অনেকে হয়তো এই জায়গাটি সম্পর্কে পরিচিত, তবু এই জায়গাটির ভৌগোলিক গুরুত্ব খুব বেশি রয়েছে, যে কারণে আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম এই পুরুলিয়া জেলার মানভূম অঞ্চলের এই যে ছোটনাগপুর মালভূমিকে কেন্দ্র করে গড়ে ওঠা ফুটিয়ারি ড্যাম। এটি পুরুলিয়া জেলার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। আমাদের সকলকে স্বাগত জানাচ্ছে সেই ফুটিয়ারি ড্যামের প্রায় নিকটবর্তী স্থানে আমরা এসে উপস্থিত হয়েছি। এটি সাধারণত একটি বাঁধ। অনেকের কাছেই অজানা যে দ্বারকেশ্বর নদীর যে উৎসস্থল, সেই উৎসস্থলের নিকটে এই বৃহৎ আকারের ফুটিয়ারি ড্যাম তৈরি করা হয়েছে। একাধিক ছোট ছোট টিলা থেকে নির্গত ঝর্ণার জল একত্রিত হয়ে এই ড্যামে সঞ্চিত হয় এবং এর আউটলেট দিয়ে জল বের হয়ে দ্বারকেশ্বর নদের উৎপত্তি হয়েছে, যা আমাদের কাছে বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, হাওড়া জেলার কাছে একটি গুরুত্বপূর্ণ নদী রূপে আত্মপ্রকাশ করেছে এই দ্বারকেশ্বর নদ। এই বাঁধের চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন সুবিস্তৃত বনভূমি, সবুজে আবৃত ছোট ছোট টিলা। সেই টিলাকে কেন্দ্র করে বৃক্ষরাশি মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। এই কঠিন পাথুরের জায়গাতেও সবুজে আবৃত এই বাঁধের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের প্রত্যেককেই আকর্ষিত করবে। এই বাঁধের চারপাশে ঘিরে রয়েছে সবুজ বনানী, যা মনোরম প্রাকৃতিক সৌন্দর্য এখানে তৈরি করেছে। সারা বছরই এই ড্যামে পর্যটকদের ভিড় থাকে, তবে শীতকালে পর্যটকদের সংখ্যা খুব বেশি হয়। এখানে একাধিক পিকনিক স্পট রয়েছে, যেখানে পর্যটকেরা বা এলাকার সাধারণ মানুষেরা সহজেই এখানে পিকনিক করে তারা আনন্দ করতে পারে। এই ড্যামের জল এখানকার স্থানীয় এলাকার কৃষিকাজ বা ক্যানেল সিস্টেমের মাধ্যমে বিভিন্ন জায়গাকে সবুজায়ন বা কৃষিক্ষেত্র ভূমিতে পরিণত করেছে। শুধুমাত্র কৃষিকাজ নয়, এই জলাধারকে কেন্দ্র করে পিএইচই দপ্তরের মাধ্যমে পানীয় জল বিশুদ্ধকরণ করে এলাকার স্থানীয় মানুষকে পানীয় জলের ব্যবস্থা করেছেন পশ্চিমবঙ্গ সরকারের মাধ্যমে। পাহাড়, নদী ও সবুজ বনাঞ্চল দ্বারা ঘেরা এই স্থানটি অত্যন্ত মনোরম। এই স্থানকে কেন্দ্র করে একাধিক হোটেল গড়ে উঠেছে, যা পর্যটকদের সহজে আকর্ষিত করে। শীতকালে পরিযায়ী পাখির এই ড্যামের বিভিন্ন প্রান্তে আপনারা সহজেই প্রত্যক্ষ করতে পারবেন। তাই পুরুলিয়া জেলার এই হুড়া ব্লকে অবস্থান করছে ফুটিয়ারি ড্যাম। আসুন, আপনারা সহজেই এই জায়গাকে কেন্দ্র করে আপনারা ভ্রমণ করতে পারবেন। বিশেষ করে কলকাতা থেকে বর্ধমান, দুর্গাপুর হয়ে সহজেই আপনারা এই হুড়া ব্লকের এই ফুটিয়ারি ড্যামে আসতে পারবেন। এই ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার, কমেন্ট করবেন এবং অপরকে জানানোর সুযোগ করে দেবেন। তাই পুরুলিয়া জেলার অন্যতম অফবিট জায়গা ফুটিয়ারি ড্যাম আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।